স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, হরিওম তারাবিনয় গুরু মহারাজের সহজ তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা বিদ্যার্থী তাদের জন্য আজ একটি খুব সহজ সরল সরস্বতী মন্ত্র জানাবো। তবে এই মন্ত্রটি যে শুধুমাত্র বিদ্যার্থীদের জন্যই তা কিন্তু নয়, কারণ আমাদের সকলেরই বিদ্যা ও সুবুদ্ধির প্রয়োজন রয়েছে। তাই এই মন্ত্রটি আপনারা সকলেই জপ করতে পারেন। বড়রা যদি এই মন্ত্রটি জপ করেন তাহলে প্রতিদিন একশো আট বার জপ করবেন এবং যেসব বিদ্যার্থীরা খুবই ছোট তাদেরকে প্রতিদিন একুশ বার এই মন্ত্রটি জপ করাবেন এবং পড়তে বসার সময় এই মন্ত্রটি সাতবার জপ করে নিলে খুবই ভালো হয়। বিদ্যার্থীরা পড়তে বসার সময় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে পড়তে বসবে। এবার আসুন আপনারা জেনে নিন হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া বিদ্যা ও বুদ্ধি লাভের অতি সহজ সরল সরস্বতী মন্ত্র। মন্ত্রটি হল ওম ঐং ওম সরস্বতী মাতায় নমঃ। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মাতারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।